100 ভাগ পালন করতে না পারলেও অন্তত মোটামুটি যেন পালন করা যায়, সেই তৌফিক আল্লাহ পাকের কাছে আমরা চাই। এই জন্য আপনারা মহব্বত করে দিয়েছেন বিভিন্ন দল। গতকাল থেকে শুধু ফুল আর ফুল, এত ফুল দিয়ে কি করবো আল্লাহ জানে। শুধু ফুল দিচ্ছেন, এটা তো আপনাদের মহাব্বতের বহিঃপ্রকাশ, ঠিক না? এই ফুলের পবিত্রতা যেমন, আমরা যেন পবিত্র হয়ে সেই দায়িত্ব পালন করতে পারি। এখানে সব দল আমাদের মহাফেলে আসবে, পিছনে এসেছে, এখনো আসবে, ঠিক না? বড় এখানে দলাদলি নেই, সবাই আমরা মুসলমান, ঠিক না? এক দল হওয়া লাগবে। বাংলাদেশে যা দুরবস্থা, আলেমদের ঐক্যমত না থাকার কারণে আজ ইসলাম বিরোধীরা মাথা চাড়া দিয়ে উঠেছে, ঠিক কিনা বলেন? অথচ আমরা মানুষকে হেদায়েত করি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়ালাকিন ইত্তাফাকাল উলামা আন্নাহুম লা ইয়াত্তাফিকুন। আলেমের শুধু আলেমদের জন্য আমরা আজ মানুষের যে ডিগ্রি, কিছু আলেম রয়েছেন নাম করা, যারা এলেমের সম্মান করে না, ব্যক্তির সম্মান, পয়সার গোলাম হয়ে গেছে আমরা। কোন কোন হুজুর তো ফতুয়াই দিয়ে দিয়েছিলেন যে উনি হলেন জান্নাতি মা, এবং বলা হয়েছে, চাটুকাররা বলেছে যে উনি হলেন রাবেয়া বসরি, এক এক রাত্রে 50 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। কিন্তু তালাশ করে দেখা গেল, যখন ছাত্ররা গণভবন না বঙ্গভবন, গণভবনে ঢুকল, এই কথাটা যাচাই করার জন্য তারা মুসাল্লা তালাশ করতেছিল, কিন্তু মুসাল্লা পাওয়া যায়নি। এই জন্য মৌখিক কথা দিয়ে আমাদেরকে আর ধোকা দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আমরা অন্যায় করি না, অন্যায় করতেও দিব না। এই দেশে শিরক বেদাত নাই, হতেও দিব না। এইভাবে শুধু গরু খাওয়ার জন্য আপনাদেরকে আমরা দাওয়াত দিই না। এখান থেকে ইমানি জজবা হাসিল করতে হবে। এখান থেকে যে ইমানি জজবা হাসিল করবেন, এক বৎসর সেই জজবা আপনাদের সাথে থাকতে হবে, ঠিক কিনা? এই জন্য আপনারা আমাদের পরামর্শ দিয়েছেন, ওলামায়ে কেরাম পরামর্শ দিয়েছে, এই জন্য ওলামায়ে কেরামকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ওনারা সবসময় আমাদের সহযোগিতা করেছেন, এখনো করবেন। তো এখন মাহফিলটা কি আমাদের না আপনাদের? সবাই বলতে হবে, আপনাদের না আমাদের? সবাই।
কেমনে করবে সেটা আপনাদের দায়িত্ব। আমরা যোগায় দিয়েছি, বাকি কাজ আপনাদের উপর। তাওয়াক্কালনা আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা মাঠে নেমেছি। কেউ পকেটের দিকে নজর করে আমরা মাঠে নামিনি। আজ পর্যন্ত যে 60 বছর ঘুরছে, কোন মসজিদে আমরা এই পর্যন্ত বলি নাই কয়টা গরু দিবেন, কয়টা চাল দিবেন। আমরা মানুষের পকেটের দিকে নজর করে মাহফিল করি না, আল্লাহর উপর তাওয়াক্কুল করে করি। আলহামদুলিল্লাহ, কোন বছরে আল্লাহ পাক আমাদের এই মাহফিলকে প্রশ্নের সম্মুখীন করেননি, রহমত দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিয়েছে। এই মাহফিলকে আসবেননি আপনারা ইনশাআল্লাহ। তো আর একটা খোঁজ খবর, সব পীর সাহেবদেরকে আমরা দাওয়াত দিয়েছি, সব পীর সাহেব, সরসিনা পীর সাহেব, ঝালকাঠির পীর সাহেব, বাইতেশ্বর পীর সাহেব, জৌনপুরি পীর সাহেব, তারপরে ফুরফুরা পীর সাহেব, আর পীরের অভাব নেই, সব স্টেজ থেকে বহু পীর। কিন্তু কোন পীরেরা আমাদের দাওয়াত দেয় না, কোন পীরেরা আমাদের দাওয়াত দেয় না, কিন্তু আমরা দাওয়াত দেই। আমাদের দিল সদের ওয়াসা দিল আমাদের প্রশস্ত দিল না হলে দিনের খেদমত করা যায় না, সংকীর্ণতা নিয়ে দিনের খেদমত করা যায় না। আমরা দেখাই দিব ইনশাআল্লাহ এবছর পীরদের একটা সম্মেলন হবে। আলহামদুলিল্লাহ কর না, তো সেই হুজুরদের চেহারা দেখা তো দরকার। আরো খোঁজ খবর রয়েছে ইনশাআল্লাহ, কয়েকটা দেশ থেকে আন্তর্জাতিক কারিগর আসবে ইনশাআল্লাহ। ওয়াজ শুনবেন, কোরআন শুনবেন, নিজের চরিত্রকে গঠন করার জন্য চেষ্টা করবেন। এই আবদার রেখে বেশি কথা বলবো না। এখন আপনাদের এই মহাব্বত দেখে আমার চোখের পানি আসতেছে। আল্লাহ পাক যেন এই মহাব্বত জারি রাখে এবং আপনাদের কিছু খেদমত করতে পারলেই ধন্য মনে করব। কেননা এই যেখানে আমাকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশের সব খতিবদের নিয়োগ ওখানেই হয়। বাংলাদেশের সব খতিব এখন আমাদের মুঠায়। কোন খতিব উল্টা পুল্টা কোনো কাজ করতে পারবে না। এই জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। ইসলামী ফাউন্ডেশন যে উদ্দেশ্য নিয়ে এখানে কায়েম করা হয়েছে, সেই উদ্দেশ্য বাস্তবায়ন হতেই হবে। আর আমাদের দাবি হলো, বিগত আমলে আমরা যে পচা সংবিধান দেখেছি, 16 বার যে সংবিধান পরিবর্তন হয়েছে, এটা আমাদের জন্য কল্যাণ নয়।
যে আজ সংবিধানের নামে হাজার হাজার আলেমকে গুলি করে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা বলেন? এমন সংবিধান আর আমরা এই জাতি মানতে পারি না। আমাদের একটাই সংবিধান, সেটা হল কোরআনুল কারীম। কোরআনের শাসন বাংলাদেশে এখন আমরা দেখতে চাই, ঠিক কিনা বলেন? মুসলমান যদি হয়ে থাকি তাহলে আমরা কোরআনের পক্ষে আসতেই হবে। আর মুনাফিকদের কোন স্থান ইসলামের মধ্যে নাই। তাহলে আজকে আমরা এই জজবা হাসিল করতে হবে, অনৈতিক জুলুম অত্যাচার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা যেন আর মানুষের গায়ে হাত না দেই, মানুষকে কষ্ট না দেই। এই জন্য আমরা এখান থেকে তাহলে কথা শেষ। আমরা কোরআনের আইন চাই। বিগত আমলে যা হয়েছে, বড় বড় ডাকাত দেশে জন্মগ্রহণ করেছে, সব ব্যাংকগুলি লুট করা হয়েছে, ঠিক কিনা বলেন? যারা এগুলি করেছে, ইসলামের আইন যদি থাকতো এদের হাতটাই প্রথম কেটে দেওয়া হতো। এই জন্য বলা হয় সেকেলে আইন একেলে চলে না। তারাই বলে সৌদি আরব চলেনি সেকেলে আইন, চুরি আছে, ডাকাতি আছে, নাই। আমরা 17 বৎসর নিরাপদে ঘুমাতে পারি নাই। এই জন্য আমরা যদি নিশ্চয়তা চাই, আমরা যদি আমাদের শারীরিক, মানসিক, সামাজিক, পারিবারিক শান্তি চাই, এক কিতাবের দরকার, সেটা হলো আল কোরআন।